একাদশ হিজরি সনের আটাশে সফর মঙ্গলবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে তাশরিফ নিয়ে অনেক সময় ধরে মৃতদের জন্য দোয়া করলেন। এরপর তিনি ঘরে ফিরে আসলেন এবং দেখতে পেলেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথার যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পবিত্র হাত তার মাথায় স্পর্শ করা মাত্র তার মাথার যন্ত্রণা দূর হয়ে গেল। কিন্তু আশ্চর্য, সাথে সাথে খোদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মস্তক যন্ত্রণা দেখা দিল, তার শরীরে জ্বরও প্রকাশ পেল। অপর আরও একটি বর্ণনায় দেখা যায়, উনত্রিশে সফর রবিবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জানাজার নামাজ শেষ করে প্রত্যাবর্তন করছিলেন। ওই সময় পথিমধ্যেই তার মস্তকে বেদনা শুরু হয়। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় একখানা রুমাল বাঁধা ছিল। আমি তখন তার মাথায় হাত দিয়ে দেখলাম তা এত গরম ছিল যে তার উত্তাপ আমার হাতে সহ্য হচ্ছিল না। ওই সময় তিনি এত দুর্বল হয়ে পড়েছিলেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে হেঁটে যেতে পারতেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুবাহু ধরে তাকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে পৌঁছে দিয়েছিলেন। কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতার অসুখের কথা শুনে মুহূর্তে পিতার ঘরে ছুটে এলেন। পিতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আসন্ন বিদায়ের লক্ষণ মনে করে এবার তিনি অস্থির হয়ে পড়লেন। ক্রমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুখ বৃদ্ধি পেতে লাগল। তখন অন্যান্য বিবিগণের সম্মতিক্রমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই অবস্থান করলেন। রোগের প্রথম পর্যায়ে তীব্র জ্বর, তারপর অসহ্য মাথার বেদনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসম্ভব ক্লান্ত হয়ে পড়লেন। তবুও যতক্ষণ সাধ্যে কুলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে এসে নামাজ পড়াতেন। ইন্তেকালের পাঁচ দিন পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাথরের টপের উপর বসলেন। তার মাথায় সাত বালতি পানি ঢালা হলো, তাতে তিনি একটু সুস্থ বোধ করলেন। এরপর মসজিদে উপস্থিত হয়ে সাহাবীগণকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে মুসলমানগণ, তোমাদের পূর্বে অনেক জাতি অতীত হয়ে গিয়েছে। তারা তাদের নবী ও রাসূলদের কবরগুলোকে সেজদার জায়গায় পরিবর্তন করেছিল। তোমরা যেন সেরূপ আমাকে এবং আমার কবরকে পূজার জায়গায় পরিণত করিও না, যেহেতু নবী রাসূলদের কবরকে সেজদার জায়গায় পরিণতকারীদের প্রতি আল্লাহর গজব অবতীর্ণ হয়। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার এক বান্দাকে দুটি ব্যাপারে ইখতিয়ার দিয়েছেন, হয় সে ইহলোকে গ্রহণ করুক, না হয় পরলোক গ্রহণ করুক। বান্দা পরলোক গ্রহণ করেছে। একথা শুনে গভীর জ্ঞানসম্পন্ন সাহাবী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তাৎপর্য অনুধাবন করে কান্না কণ্ঠে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জনক জননী ও জানমাল আপনার উপর কোরবান হয়ে যাক। অন্যান্য সাহাবীগণ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবস্থা দেখে আশ্চর্য হলেন। তারা ভাবলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কেবল আমাদেরকে একটি ঘটনা শোনালেন মাত্র, তাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এত বিচলিত হওয়ার কারণ কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অত্যাধিক বিচলিত ভাব দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় বিগলিত হয়ে গেল। তখন তিনি তাকে সান্ত্বনা দানের জন্য বলতে লাগলেন, উম্মতগণের মধ্যে যদি আমি কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করতাম তবে নিশ্চয় সে আবু বকরই হইত। তবে আমার বন্ধুত্বের ভিত্তি হলো ইসলামের সম্পর্কে, তাই হলো যথেষ্ট। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে যদি কারো কোনোরূপ প্রাপ্য বা অন্য কোনো দাবি দেওয়া থাকে তবে এখনই তা আদায় করে লও। আমাকে তোমরা কেউ ঋণী করে রাখিও না, অথবা আমার কোনো কার্য, বাক্য বা ব্যবহার দ্বারা কেউ কোনোরূপ ক্ষতি বা কষ্ট পেয়ে থাকলে আজই তোমরা আমার কাছে হতে তার প্রতিশোধ নিয়ে নিতে পারো। তার বাক্য শ্রবণ করে সমবেত মুসলমানগণ কাঁদতে কাঁদতে আকুল হয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনি কখনো আমাদেরকে কোনোরূপ কষ্ট দান করেননি। আপনার কথা শুনে আমরা তা সহ্য করতে পারছি না। আপনি কেন এ ধরনের কথা বলে আমাদেরকে আকুল করছেন? সকল সাহাবী যখন এ ধরনের কথা বললেন তখন সাহাবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে অগ্রসর হয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনি কোনো এক সময়ে আমার পৃষ্ঠে চাবুকের আঘাত করেছিলেন। এখন আপনার ব্যাপারে আমি কি ব্যবস্থা গ্রহণ করতে পারি বলুন? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াক্কাস, কোনো সংকোচ বা দ্বিধা কিছুই নেই। আমি এ দুনিয়া হতে সকলের সর্বরকম দাবি দেওয়া এবং ঋণমুক্ত হয়ে আল্লাহর দরবারে উপস্থিত হতে চাই, কিন্তু জীবনের পিছনের সকল ঘটনা তো আমার স্মরণ নেই। তুমি একটি ঘটনা আমাকে স্মরণ করে দিয়ে আমাকে ঋণমুক্ত করে যে বলিষ্ঠ সাহসিকতা প্রদর্শন করেছো, এর জন্য আমি তোমাকে অসংখ্য ধন্যবাদ দিয়েছি। পরম বন্ধুর কাজ করেছো তুমি। আমি যদি তোমার পৃষ্ঠে চাবুকের আঘাত করে থাকি তবে তুমিও আমার পৃষ্ঠে চাবুকের আঘাত করে আমাকে ঋণমুক্ত করে দাও। একথা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চাবুক নিয়ে হাজির হতে বললেন। উপস্থিত সাহাবীগণ ওয়াক্কাসের এ ব্যাপারটিতে অবাক হয়ে পড়লেন। তারা হাই হাই করে উঠলেন এবং সকলে বলে উঠলেন, কি করে ওয়াক্কাস এ কঠিন রোগাক্রান্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহে চাবুকের আঘাত করবে?
তারা সকলেই ওয়াক্কাসের নিষ্ঠুরতার জন্য তাকে ধিক্কার জানালো এবং বলতে লাগলো, হে ওয়াক্কাস, তুমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদলে আমাদের পৃষ্ঠে চাবুকের আঘাত করো। একথা শুনে সকলেই যার যার পিঠ পতিত করল, কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিরস্ত করে বলল, তা হবে না। হে আমার সহচরগণ, তোমরা আমার ঋণ আমাকেই পরিশোধ করতে দাও। তোমরা পরিশোধ করলে তাতে আমি ঋণমুক্ত হতে পারবো না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বিচলিত হয়েছিলেন। তিনি বললেন, ওয়াক্কাস, তোমাকে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আঘাত করে থাকেন, তুমি তার বদলে আমার পৃষ্ঠে দশটি আঘাত করো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেহাই দান করো। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝিয়ে বললেন, আলী, তুমি যদি প্রকৃত আমাকে ভালোবেসে থাকো তাহলে এই বাকুলতা দূর করে আমাকে আমার ঋণ মুক্ত হতে সুযোগ করে দাও। একথা বলে তিনি ওয়াক্কাসকে চাবুক নিয়ে অগ্রসর হতে বললেন। সকল সাহাবীগণ তখন কাঁদতে লাগলেন। ওয়াক্কাস চাবুক হাতে নিয়ে বললেন, হে আল্লাহ নবী, আপনি যখন আমার পৃষ্ঠে চাবুকের আঘাত করেছিলেন তখন তো আমার পৃষ্ঠদেশ অনাবৃত ছিল, আর আপনার পৃষ্ঠ যে পোশাক আবৃত তার কথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, ওয়াক্কাস, তুমি তো ঠিক কথাই বলেছ, কিন্তু আমি তো কখনো কাকে আমার খোলা পিঠ প্রদর্শন করিনি, কিন্তু আজ দেখতেছি অবশ্যই আমার এই পৃষ্ঠদেশ খোলা করতে হবে। তবে আসো, তুমি আমার কক্ষে আসো, আমার গায়ের জামা খুলে দিলেই তারপর তুমি আমার পৃষ্ঠে চাবুকের আঘাত করিও। তোমার কোনো ভয়ের কারণ নেই, আমার সামনে তোমাকে কেউ কিছুই বলতে সাহস পাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কক্ষে প্রবেশ করে তার গায়ের জামা খুলে দিলেন। ওয়াক্কাস তার হাতের চাবুক দূরে ফেলে দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃষ্ঠদেশের উপরিভাগে ঘাড়ের উপরস্থ পবিত্র মোহরে নবুয়তের উপর চুম্বন দান করে তার পদতলে লুটিয়ে কাঁদতে লাগলেন এবং ক্ষমা প্রার্থনা করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের স্বাদ মিটিয়াছে, আমার মনের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। আমি শুধু আপনার পৃষ্ঠপরি মোহরে নবুয়তে স্পর্শের সৌভাগ্য অর্জনের জন্যই এ ছলনা করেছিলাম, আপনি আমাকে ক্ষমা করে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতে লাগলেন, যাও, আল্লাহ তোমার বাসনা সফল করুক, তোমার জন্য দোজখের আগুন আজ থেকে হারাম হয়ে গেল। প্রিয় ইসলামিক নূরের দর্শকবৃন্দ, দ্বিতীয় পর্বটিতে দেখানো হবে এরপর কি কি ঘটেছিল সেটি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন পরবর্তী ভিডিওর জন্য।